যে উনি উপদেষ্টা মন্ডলে আপনারা আমরা দেখছি ওনার সাথে কথা বলে কত দূর কি করা যায় এটাই শেষ নয় এরা দেওয়ার জন্য অনেক মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু এটা এটা তারা তারা আজকে স্বীকার করলেন করলেন রিসিভ বললেন যে আমরা চেষ্টা করছি কি করে আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়া যায় এই যে এইটাই আমরা বলছিলাম নাচগুলোকে যে এই আলোচনার টেবিল এই আলোচনার টেবিল চালিয়ে যেতে হবে কিন্তু এটা জেনে রাখবেন এটাই শেষ কথা নয় কারণ তবে এটা ঠিক যে আজকে আমাদের যে নবান্ন অভিযান আমরা ডাক দিয়েছিলাম আক্ষরি করতে আমরা সেই নবান্নতেই তেরোতলায় পৌঁছালাম দিদিমণি থাকেন চোদ্দ তলায় তাহলে আমার আমাদের আর একটা বাকি এটা করতে হবে আপনারা আসুন চব্বিশ তারিখে দেখি সেই চোদ্দ তলায় মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা যায় কি যায় না অবস্থান সম্পূর্ণ আত্মাদের উপর নির্ভর করবে আমি আগেই বলেছি আমাদের হারানোর কিচ্ছু নেই আমাদের হারানোর কিচ্ছু নেই চাকরি জীবনের শেষ সামনে এসে যদি পরিবারের মুখে দুটো ভাত অন্য ভালোভাবে তুলে দিতে পারি তার জন্য এই লড়াই সঙ্গে আপনারা থাকবেন আমরা আছি আপনাদের সাথে আমার টিম আমাদের এগারো জনের যৌথ টিম সর্বতভাবে সততার সাথে এই কাজ করে চলবে এখানকার যারা পুলিশ অফিসার তারা আমাদের এই সংগ্রামী মানে সমগ্র শিক্ষা বা মিশন বাঁচাও মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই যে তারা হয়তো এই এতদূর না করলে আজকে এই ফাইলটার কথা বা আমরা তেরোতলে তেরোতলা অবধি পৌঁছাতে পারতাম না এখানকার আধিকারিক যারা আছেন তাদেরও আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন জানাই আমাদের এই যারা এত সাংবাদিক বন্ধুরা যারা এলেন মানে খবরটা পৌঁছেছে কারণ যখন দিয়ে আমার সাথে অফিসার থাকছে বলে আপনারা রাস্তা আটকে দিলেন রেজিনা ক্রসিং আটকে দিলেন মানে খবরটা পৌঁছেছে নবান্নে তেরো তলায় পৌঁছানো চোদ্দ তলায় খবরটা পৌঁছেছে তাহলে আজকে আমাদের ওই কাজ আমরা অনেকটাই এগেতে পেরেছি কিন্তু এখন আমরা সফলতার চরম সীমায় পৌঁছে পারিনি কারণ সংসারটা কাউকে চলছে না এখানে কারো ক্রেডিট নেই ক্রেডিট হচ্ছে আপনাদের হবে আর আজকে তারা ঘরে বসে দেখলেন যে আপনাদের দাবির লড়াইয়ে মুষ্টিমেয়ের কিছু শিক্ষক শিক্ষিকারা রাস্তায় আন্দোলন করছেন আমরা এই অবস্থান মঞ্চে আগামীকাল ফিরে যাবো আগামীকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত অবস্থান মঞ্চে চলবে ছাব্বিশ তারিখ অবধি চলবে আজকে আমরা হাইকোর্টে আপিল করেছি কিন্তু বুঝতে পারছেন সারাদিনের ব্যস্ততায় তার কি পরিস্থিতি তার হেয়ারিং কি অবস্থাতে আমরা খবর নিতে পারিনি আগামীকাল নিশ্চয়ই সেটা আমরা জানিয়ে দেব সবাইকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন আর চব্বিশ তারিখের তারিখের বিকাশ ভবন অভিযান এটা একটা পাঠ মনে রাখতে হবে কারণ এই ফাইলটা দ্রুত কাজ করতে পারে বিকাশ ভবনের পদ্ধতিতে শুনে রাখুন কারণ আমাদের ডিপার্টমেন্টাল হেডকে সুব্রত চক্রবর্তী আমাদের মন্ত্রী ডিপার্টমেন্টের মন্ত্রীকে ব্যক্ত বসু বসেন কোথায় বিকাশ ভবন তাহলে সেদিনের আমার দাবি আমাদের দাবি হবে বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে দিতে হবে বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে দিতে হবে সে সবাই সমাবেত থাকুন এ লড়াই চলবে আমি আমাদের আরেকজন শ্রদ্ধ লিডার শামিন্দা আছেন উনি শেষ করবেন কিছু বিচার কথা বলে সুতরাং আপনারা সেইভাবে সব থাকুন সুস্থভাবে ফিরে যাবেন কালকে তাড়াতাড়ি আসতে হবে অবস্থান মঞ্চে আমাদের আজকে অবস্থান মঞ্চ ছিল বলে নড়াছড়া হচ্ছে ও আরেকটা কথা বলি বিয়ে বললেন আপনারা একদিকে হাইকোর্ট করে আন্দোলন করছেন বিকাশ ভবনে আবার রাস্তা অবরোধ করে দিচ্ছেন তার মানে দেখি হাইকোর্টের আন্দোলনটাও তাদের কানে পৌঁছেছে হাইকোর্টের আন্দোলনটাও তাদের কানে পৌঁছেছে বিকাশ ভবনে বসে আছি সে কানে পৌঁছেছে সুতরাং লড়াই হয়েছে বলে একদম তেরোতাল অবধি এই চেষ্টা দিয়েছে সুতরাং আমাদের কাজ আস্তে আস্তে আমরা চেষ্টা করছি পারছি না এটা ঠিক সময় আমাদের এই চেষ্টা করতে হবে এবার স্বামীমদা আছে

সাধু সঞ্চালক উপস্থিত আমার পাশ শিক্ষক শিক্ষিকা সহ সমগ্র শিক্ষার সমস্ত শিক্ষক ও কর্মচারী প্রত্যেককে অভিনন্দন জানিয়ে মনোরঞ্জনের কথা পুরোপুরি সমর্থন করে যে ফাইলের নড়াচড়ার গল্প আমরা শুনছি সে ফাইল নড়ছে আমরা যতক্ষণ পর্যন্ত তাকে নাড়াতে পারব যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াইটা দিতে পারব এবং সেই লড়াইটা যদি আমরা স্টপ করে দিই তাহলে পরে কিন্তু আর এই ফাইল নড়াচড়া গল্পটাও থাকবে না এবং আমাদের যে ডেভেলপমেন্ট হওয়ার কথা সেই ডেভেলপমেন্ট হবে না সুতরাং আমরা যারা এখনো পর্যন্ত এই জায়গা থেকে যারা লাইভ করছেন প্রত্যেকে লাইভ করছেন এই লাইভের মাধ্যমে বা যারা যতদূর শুনতে পাচ্ছেন যত শেয়ার করবেন করে দিয়ে আমরা তাদেরকে বলবো যে আপনারা অন্তত পক্ষে আপনাদের কানে নিজের কানে একটু জল ঢালুন এবং সেই জল নিয়ে বিকাশ বাবু نے আগামী 24 তারিখে যে লড়াই সেই লড়াইে আপনারা প্রত্যেকটা शामिल হন আন্তরিকতা সঙ্গে शामिल হন এবং যতক্ষণ পর্যন্ত এই মাঠে লড়াই চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন এই আহ্বান ওдат আহ্বান রেখে সকলকে کے সংগ্রামী অভিনন্দন জানিয়ে دولت کو تک بولتے ہیں সুчаст ক্রমে কথা না शमीम এবং মনোরঞ্জন যা বলেছে আমাদের এই লড়াই